আর এগুলা কারা? হ্যাঁ, এগুলো কোনো <laughs> নাকি? হ্যাঁ, যদি কেউ থ্রেট দেয় তো আমার খবর দিবি, তারপরের দিন ওর বাড়িতে মিষ্টি কিনা নিয়ে যাবি।
এই বাংলাদেশের যত চান্দাবাজ, সবার আগে আমাদের রূপগঞ্জের চান্দাবাজ। এ আল্লাহ, এই চান্দাবাজ গো কবরে নিয়ে যা, এরা তো বাংলাদেশে কোথাও জায়গা না পায়, উড়াই দে।
আমার রূপগঞ্জ থেকে চলে যা, আমার কোনো আপত্তি নাই। দেখ, এর মতো আমার রূপগঞ্জ যাতে জায়গায় জায়গায় তৈরি হয়। প্রতিবাদ শিখ বেটা, কারে ভয় পাস? গাজীরে যখন এর দিকে সরাইতে পারছোস, আর এগুলা কারা? হ্যাঁ, এগুলো কোনো <laughs> নাকি? হ্যাঁ, যেমন আমাদের উকিল আছে না, উকিল, ওনারা কি করে অ্যাকচুয়ালি, কিন্তু ওরা কথা কথা বলে যে আমার মক্কেল, মক্কেল বলে না। দয়া করিয়া বাংলাদেশের উকিল যতগুলো আছেন, আমি সবাই বলে দিই, আপনারা কালকে থেকে আর মক্কেল বলবেন না। এই উকিলটাই কিন্তু এই আমাদের এলাকার লোকজনটা বিক্রি করে গেছে, খাইছে না? খাইছে না? যারা থ্রেট দিব, যেদিনকার থ্রেট দিব তোরা মনে রাখবি সবাই, যদি কেউ থ্রেট দেয় তো তাহলে কি করবা জানোস? আমার খবর দিবি, তারপরের দিন ওর বাড়িতে মিষ্টি কিনা নিয়ে যাবি, ভাই পাঠাইছে দাওয়াত খেতে যাবি, বুঝছস? দেখি কত বড় থ্রেট আছে।